যে বালতি কোন ধরনের ব্যবসা আমি জানি না তবে যে খালি ড্রামগুলো আছে যেগুলো একটু একটু করে খালি পরবর্তী সময় আমি যখন নৌকা থেকে নামছিলাম তখন একটা ড্রামও খালি ছিল না প্রত্যেকটা ড্রাম একেবারে ভরপুর ছিল কানায় কানায় ভর্তি এটা পাখন নগর থেকে আসার পথে যে নসিংদ দিতে আসে নৌকায় সেই নৌকার এই দৃশ্যটা মানে এরকম বালতি ভৈরা ভৈরা পানি উঠে তারপর প্রত্যেকটা ড্রাম পুরা ভরপুর করে ফেলাইছেন এটা কোন ধরনের ব্যবসা